গাড়ি কি নিব আমাদের ভাই? গাড়ি কি আমাদের নিব?
কি
গাড়িতে বাসে এই এই অবস্থায় আমাদের বাসে নিব।
এটা একটু টান দিকে সরাও এই বক্সটা।
আমাকে মাসির কাছ থেকে সমস্যা গেটের মধ্যে বালি আছে তো।
আসসালামু আলাইকুম, Kazi Furniture Gallery থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাচ্ছি কাজী ফার্নিচার মানে নতুনত্ব, নতুন ডিজাইন এবং আধুনিক। দেখেন কি সুন্দর একটি লতা পাতা খাট, এটাকে আমরা লতা পাতা বলি। অসংখ্য পাতা এবং গোলাপ ফুলের ডিজাইনে ভরা লতা পাতা খাট। আপনাদেরকে এখনো এটা ফিনিশিং গ্লেজ হয় নাই। আলহামদুলিল্লাহ, আমাদের হাতের নকশার অসাধারণ ডিজাইন একটা লতা পাতা খাট। এটা আমাদেরকে অর্ডার দিচ্ছেন ইটালিয়ান প্রবাসী আপনার ঢাকা জোরাইন থেকে। ওনাদের দশ লক্ষ টাকার অর্ডার, আটটা ফার্নিচার, তো তার মধ্যে একটা। ইনশাল্লাহ আমরা পর্যায়ক্রমে রেডি করে আপনাদেরকে সব ফার্নিচার দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, Kazi Furniture Gallery থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাচ্ছি একটা চার পাট কিং প্রেসিডেন্ট আলমারি। দেখেন আমরা প্রেসিডেন্ট বলতে এটা বোঝায় যে আমাদের ফার্নিচারের নকশা, কাজ এবং কারুকাজ সবার চেয়ে আলাদা এবং অনেক গর্জিয়াস একটা আলমারি চার পাটের। এই আলমারিটা চলে যাচ্ছে আমাদের বড় একটা অর্ডার দেওয়ার কাস্টমার, যার ইটালি প্রবাসী, উনি যাত্রাবাড়ি শনি আখড়ায় ওনার বাসা। আমরা ওনাদেরকে বারোটা ফার্নিচার দিয়েছি। তো আজকে ওনার লাস্ট একটা আলমারি যাচ্ছে, সেটা চার পাটের আলমারি। এই আলমারিটার কিং প্রেসিডেন্ট বলার অর্থ হচ্ছে দেখেন, আসলেই সে প্রেসিডেন্টের মতো, তার বাহারের কারুকাজ, নকশা, ডিজাইনে সে অতুলনীয় এবং চার পাট অরিজিনাল চিটাগাং সেগুন। দেখেন ওনার নকশাগুলো কতটুকু গর্জিয়াস। আসলে এটা এখন চলে যাবে। আমরা সব সময় ফার্নিচার রেডি হওয়ার পর আপনাদেরকে একটা রিভিউ বা ভিডিও দিই, আপনাদেরকে দেখাই ফিনিশিং কমপ্লিট হওয়ার পর। তো এইটা দেখেন একটা পায়া স্ট্যান্ডের উপর, স্ট্যান্ডটাও কতটুকু নকশা এবং গর্জিয়াস। দেখেন এটার যে স্ট্যান্ডের উপরে আলমারিটা দাঁড়ানো আছে, সেই স্ট্যান্ডটা কতটুকু নকশা এবং গর্জিয়াস করা। নিচে একটা ডয়ার, দুই পাটে দুইটা ডয়ার এবং দুই পাট দুই পাট চার পাটের দরজাগুলো কতটুকু বাহারি নকশা করা। তো এই আলমারিটা আসলে আপনারা একটু ভালোভাবে দেখতে পারতেন যদি কারেন্ট থাকতো। আসলে এই মুহূর্তে বর্তমানে কারেন্ট নাই, তো আমরা কারেন্ট ছাড়াই অন্ধকার মোটামুটি দিনের আলোতে যতটুকু দেখাইতে পারতেছি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে বর্তমানে কারেন্ট অনেক সমস্যা করতেছে, তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য। আমি এখন একটা, আমরা দেখেন সবসময় আমরা ভালো স্ট্যান্ডার্ড কোয়ালিটির তালা এবং হ্যান্ডেল ব্যবহার করি। তো আমি এখন একটা খুলতো আপনাদেরকে একটা পার্ট খুলে দেখাবো। তো আসলে ভিতরটা আপনারা এখন ভালোভাবে দেখতে পারবেন না, যেহেতু অন্ধকার। দেখেন পাল্লাগুলো সলিড এক ইঞ্চি সলিড কাঠের এক ইঞ্চি। এবং তো এটা ইনশাল্লাহ আমরা হয়তো আমাদের কাস্টমারের বাসায় গিয়ে আপনাদেরকে আবার ভিডিও করে দেখাবো, তখন হয়তো ভালোভাবে দেখতে পারবেন। তো ইনশাল্লাহ আজকে আমরা চলে যাব। সবাইকে শুভেচ্ছা। আর আমরা সবসময় আপনাদেরকে বলি, Kazi Furniture Gallery মানে হচ্ছে আধুনিক ও রুচিসম্মত। আজকে আপনাদেরকে আমাদের আর একটা খাট দেখাবো। এখানে এই খাটটা আমাদের, এটা আমি আপনাদেরকে পরে ভিডিওতে বিস্তারিত দেখাবো, এখন আপনাদেরকে একটু দেখাচ্ছি। যে কাজী ফার্নিচার মানে হচ্ছে আধুনিক এবং সবার চেয়ে আলাদা ভিন্ন মাত্রায় নিজস্ব ডিজাইনের, নিজস্ব মিস্ত্রি দ্বারা আমাদের নকশা করা এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ফার্নিচার তৈরি করি। তো এখন আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিব। আর সবসময় আপনাদেরকে বলি যে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা নিত্য নতুন ডিজাইনের আধুনিক এবং সবার চেয়ে সেরা মানের ফার্নিচারের ডিজাইন আমাদের কাছে পাবেন। এই বলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমাদের এই যে চলে যাবে, গাড়ি দাঁড়িয়ে আছে।
ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, Kazi Furniture Gallery থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা আসলাম খান ভাইয়ের বাসায়। তো এই কিং প্রেসিডেন্ট খাটটা আমরা আজকে দিয়ে গেলাম। তো ভাই তো প্রবাসে, এখানে ভাবি থাকে আর ওনার কেউ নাই, এখানে বড় ভাই আছে। তো ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। ভাইজান, তো ইনশাল্লাহ আমরা যে খাটের কাঠ মাপ ঝোপ যা কথা ছিল আমরা কি ঠিক মতো দিছি কিনা, কতটুকু আপনার কাছে মনে হয়েছে যে সঠিক বা ঠিক আছে, যদি একটু আমার ইউটিউব দর্শক সম্পর্কে বলতেন।
ঠিক আছে, ঠিক আছে, সোফাটা কমটা একটু সমস্যা হয়েছে, মাথাটা সহ একটু।
একটু কাছে আসেন। জি ইনশাল্লাহ এখন আমরা কি কাঠ মাঠ সব ইনশাল্লাহ সঠিক মতো?
ঠিক আছে,
তো ভাই বলছে ইনশাল্লাহ আমরা যা কথা দিছি কাজ আমাদের ওকে সব কিছু ঠিক আছে ইনশাল্লাহ। তো একটু ফোনটা একটু বড় হয়েছে, আমরা এটা চেঞ্জ করে দেব। তো আমরা সবসময় চেষ্টা করি সবসময় চেষ্টা করি যে ইনশাল্লাহ যা বলি মাপ ঝোপ যা কাঠের ডিজাইন কালার যা যেটা বলি ইনশাল্লাহ ওটা সঠিক দেওয়ার জন্য।
ফর্মটা মাথাটা মাথাটা ফর্মটা বেশি।
তো আজকে আমরা এটা দিয়ে গেলাম এই দোহার নারিশা বাজার। তো ভাই প্রবাসী ওনার ইনশাল্লাহ এখন আমরা চলে যাব। যাকে আমরা চেষ্টা করি সবসময় কাস্টমারের সন্তুষ্ট, কাস্টমার ভালো বলবে, কাস্টমার আমাদের ফার্নিচার দেওয়ার পর সন্তুষ্ট থাকবে, এটা হইলো বড় কথা। তো বড় ভাই এখানে রিসিভ করছে, যেহেতু খান ভাই সৌদি প্রবাসী, ওনার জায়গায় বড় ভাই আসছে। তো আমরা আজকে এটা ওনাদেরকে যে সেট করে দিয়ে গেলাম। ইনশাল্লাহ ওনাদের আরও কিছু ফার্নিচার অর্ডার আছে, ওয়ার্ড্রোব, ড্রেসিং টেবিল, এগুলো নিয়ে আমরা আবার ঈদের পরে আবার আসবো ইনশাল্লাহ। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।